বাংলাদেশে কিছু অতি উৎসাহী যুবক আছে, যারা স্ত্রীর ছবি ফেসবুকে নিয়মিত আপলোড করে, কি ঠিক কি না? কিছু অতি উৎসাহী যুবক আছে, যারা স্ত্রীর ছবি ফেসবুকে আপলোড করে, ভিডিও আপলোড করে, টিকটক ভিডিও নিজে আপলোড করে। কেন তুমি তোমার স্ত্রীর ছবি ফেসবুকে পোস্ট করে, আপলোড করে আরেকজনকে কেন দেখাইলা? কেন দেখাইলা? কেন এই কাজটা করলা? তুমি তোমার স্ত্রীর ছবি ফেসবুকে পোস্ট করে আরেকজনের রাতের ঘুম হারাম করলা। কথা বুঝেন না? কেন এই কাজটা তুমি করলা? তোমার কি লজ্জা নাই? তোমার কি ইমান নাই? তোমার কি হায়া হয় না? তুমি কি মুসলিম পরিবারের সন্তান না? তুমি কি মুসলমানের সন্তান না? মুসলিম পরিবারে তোমার জন্মগ্রহণ হয় নাই? তোমার কি এতটুকু লজ্জাবোধ নাই? তোমার কি ইমান নাই? তুমি এই কাজটা কেন করলা? কেন তোমার স্ত্রীর ছবি আরেকজন ফেসবুকে দেখে দাঁত কামড়াবে, ঠোঁট কামড়াবে আর বলবে, "আহ, অমুকের স্ত্রী দেখতে খুবই সুন্দর, খুবই স্মার্ট, খুবই ভালো"? কেন এই কথাটা বলবে? কথা বুঝেন না? কখনো এই কাজটা করা যাবে না। তুমি তোমার স্ত্রীর ছবি ফেসবুকে পোস্ট করে, আপলোড করে তুমি দায়ুস হয়ে গেছো। দেখেন না, ফেসবুক খুললেই মেয়ের ছবি, মহিলার ছবি, ঠিক কি না? অপ্রয়োজনীয়, কোনো প্রয়োজন নাই, কোনো কারণ নাই। ফেসবুকে হাজার হাজার ছবি, নারীদের ছবি, কি জন্য করে এগুলা? পরিচিত লাগিয়া, কয়েকটা লাইক, শেয়ার, কমেন্টসের লাগিয়া। সাবধান করতে চাই, সাবধান করতে চাই, কখনো এই কাজটা করবেন না। নারীদের ছবি কখনো ফেসবুকে দিও না যুবক ভাই। বাসর ঘরে গিয়েছে, বাসর ঘরে ঢুকার পরও দুইজনের সেলফি, কি ঠিক কি না? বিয়ে করতে গিয়েছে, বিয়ের পিঁড়িতে বসেছে, দুইজনের সেলফি। তুমি কি পাইলা? তুমি, তোমার স্ত্রী তোমার সম্পদ। তুমি যদি মনে করো তোমার স্ত্রী তোমার সম্পদ, তাহলে তুমি কখনো এই কাজটা করিও না, কি ঠিক কি না? আর তুমি যদি মনে করো আমার স্ত্রী আমার সম্পদ না, গোটা জাতির সম্পদ, তাহলে তুমি ফেসবুকে নিয়মিত আপলোড করো, অসুবিধা নাই।